আরে সুমি, তোমার বাড়িতে তো বিউটিশিয়ানের ছড়াছড়ি।
বলো। একদম তাই, ফ্রি বিউটিশিয়ান।
সকালবেলা তোমার এক বোন তোমাকে কি সুন্দর মেহেন্দি করে দিল, একবার একটু মেহেন্দিটা দেখাও
কিন্তু পুরো মেহেন্দির ডিজাইনটা তো দেখানো হয়নি তখন।
দেখি, কি
এই দেখো পুরো মেহেন্দির ডিজাইনটা, কিন্তু এটা এখনো ওঠেনি তো, মানে অনেকটা দেখো রং এসছে, দেখেছো?
খুব সুন্দর। আর এই এই হাতটা একটু দেখাও
আর এটা আর এইটা হলো উল্টো পিঠ, আর এখন নেলস হচ্ছে।
দেখি দেখি, নেলসটা তো দারুণ সুমি।
এই দেখো, এটা করেই তো নি, জাস্ট লাগালো।
এই এই হাতটা দেখি, এই হাতটা দেখাও,
এই যে
এখনো কিছু হয়নি,
কি দারুণ লাগছে। হাতের ডিজাইনটা কিন্তু অসাধারণ সুমি,
কালারটাও আসবে ভালো।
দেখো, এখনো তুলিনি, কারণ আর যতক্ষণ রাখতে পারি তাহলে বেশি কালার আসবে।
অসাধারণ। আচ্ছা, আর এখন এসছে তোমার আর এক বোন, তোমার নিজের বোন, সে এসছে কি করতে?
নেলস করবে,
নেলস দেখো।
আর যে মেহেন্দি আর্টিস্ট সে এখন নিজে করছে,
আর মেহেন্দি আর্টিস্ট কি করছিস নিজেরটা নিজেই? আচ্ছা আচ্ছা,
নিজেরটা আরো সুন্দর করে করছে,
কি অবস্থা, দারুণ দারুণ, সত্যি অসাধারণ লাগছে, দুজনকে অসাধারণ লাগছে।
কিন্তু এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে দেখাবো।
আর ঠাকুমা এখানে বসে বসে দেখছে। ঠাকুমা ভালো হচ্ছে তো?
হ্যাঁ
হ্যাঁ, বিশাল ভালো হচ্ছে, খুব ভালো।
খুব খুব ভালো হচ্ছে। বোন নেলস করছিস তাই না?
বলো।
আচ্ছা, তুই প্রফেশনাল বিউটিশিয়ান, তাহলে তোর নাম্বারটা দে, Sumi simple life, Sumi simple ফ্যামিলির অডিয়েন্সদের একটু সুবিধা হবে।
ইয়েস, দেবো তো।
যা কম টাকায় বিউটিশিয়ান, মানে ফ্রি অফ কস্ট, তাই তো?
একদমই তাই, একদমই না, ফ্রি অফ কস্ট না তা বলে তাহলে কি করে বিজনেস হয়?
হুম,
ফ্রি অফ কস্ট কি কখনো হয় বলো?
ও আচ্ছা, কিছু দিতে হবে।
কিন্তু রিজনেবল প্রাইস,
হ্যাঁ,
মানে ধর ধরো আমি যদি ওর সাথে কখনো যাই, আমাকে পাঁচশো টাকা দিয়ে দেবে, ওকে একটা মিষ্টি খাইয়ে দেবে।
এরকম হবে না, রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর কাজ হবে।
আচ্ছা আচ্ছা বোন, তোর নাম্বারটা কি তাহলে আমি দিয়ে দেবো?
ফ্রিতে তো কোনো কিছু নেই। হ্যাঁ অবশ্যই।
তাই? আচ্ছা ঠিক আছে।
তোমরা চাইলে বুকিং নিতে পারো, নেলস এবং বিউটিশিয়ানে যা যা কাজ হয় আর কি সব কিছুই। আর এটা কিন্তু নবদ্বীপের মধ্যে হলে বেশি
আচ্ছা আচ্ছা
নেল আর্ট।
সুবিধা।
আচ্ছা, নবদ্বীপের মধ্যে হলে সুবিধা, তাই তো?
হ্যাঁ, কারণ বেশি দূর তো যেতে পারবে না।
আচ্ছা দেখো কি সুন্দর করে কিন্তু, আচ্ছা নেলস গুলো হচ্ছে। আচ্ছা নেলস গুলোর উপরে বিভিন্ন রকম কালার হয়, ওটা হবে না?
হ্যাঁ হ্যাঁ হবে, এটা তো জাস্ট হচ্ছে লাগানো হচ্ছে।
হুম, এটা ডিজাইন হবে, নেল আর্ট হবে এর ওপর, এরপর আর্ট হবে,
ও সুমি, তোমার তো মনে হয় কোনো পয়সাই দিতে হবে না, নিজের বোন বলে কথা।
হ্যাঁ সুবিধা হয় না।
আচ্ছা বাড়িতে এরকম যদি কটা বোন থাকে তাহলে আর কি চাই? একজন হলো মেহেন্দি আর্টিস্ট, একজন হলো নেইল আর্টিস্ট, একজন মেকআপ আর্টিস্ট।
একজন মেকআপ আর্টিস্ট।
হ্যাঁ সুমি, একবার হাতের একটু মেহেন্দিটা দেখাও না আমার
সবকিছুই বাড়িতে।
এই যে দেখো,
অডিয়েন্সদের, কি দারুণ লাগছে সুমি, দেখি
এবার ফুটছে ভালো।
এই দেখো, এই হলো পেছন আর এই হলো সামনে।
দেখি, সত্যি দারুণ দারুণ দারুণ।
সুন্দর হয়েছে না?
এই যে এই যে বর বউ, এই দেখো,
নেলস নেলস নেলস
বর বউ, আচ্ছা দেখো দারুণ দারুণ, সত্যি সুমি খুব সুন্দর,
এই যে বর বউ।
সুন্দর হয়েছে না?
দারুণ হয়েছে।
এই যে আমার নেল আর্ট,
ও অসাধারণ বোন, অসাধারণ, দারুণ হয়েছে।
কিন্তু এটা অনেক আগের করা মনে হচ্ছে।
এটা রাসে করেছি আমি, আমাদের রাসে।
আসে? আচ্ছা ঠিক আছে।
নেনি করে এক মাস হতে
রাস
আর নবদ্বীপের রাস্তা খুব
চললো,
এখন বেরিয়ে,
ফেমাস,
এক মাস হতে চললো এটা।
রাস তো বেরিয়ে।
এক মাস হতে চলে এখনো আছে।
কতদিন থাকবে?
এক মাস রাখতে পারলে এক মাস, দেড় মাসও যাবে।
এতদিন?
রাখাটা এবার নিজের ওপর, আমি তো করে দেবো,
হ্যাঁ একদমই তাই, বেশি জল ঘাটলে উঠে যায়।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, তাহলে কমেন্ট সেকশনে কিন্তু এই নাম্বারটা পেয়ে যাবে সুমির বোনের।
আমি তো করে দেবো, রাখাটা নিজের ওপর।
যারা যারা নেল আর্টিস্ট, মানে নেল আর্টিস্টের প্রয়োজন আছে, মনে করবেন একটু সাজতে চাও, তাহলে কিন্তু আচ্ছা, আর এটা কিন্তু প্রমোশন ভিডিও একদমই না, জাস্ট মজা করছি আমরা।
নেল এবং না,
তবে হ্যাঁ, ও বিউটিশিয়ানের কাজ জানে। নবদ্বীপের মধ্যে যদি তোমরা কেউ থাকো, তো
আর কেউ যদি মেহেন্দি পরতে চাও তাহলে ওকে বলবে, আর কেউ যদি
হোম সার্ভিস অ্যাভেলেবেল।
কেউ মেহেন্দি করতে চাইলে ওকে বলবে, কেউ নেল বা বিউটিশিয়ানের কাজ করতে চাইলে ওকে বলবে, তাই তো?
বিউটিশিয়ান, হ্যাঁ সেটাই
চলো। আর সত্যি সুমি, তোমাকে কিন্তু সুন্দর লাগছে।
করে নিই, তারপর দেখাবো পুরোটা।
বলতে নেই।
আচ্ছা ঠিক আছে।